মারবে দেখো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকের ব্লগটি হচ্ছে গিয়ে ছোট বোনের বিয়ের আগে তাকে নাক ফোড়ানো, মানে নাক ফোড়ানোর জন্য হচ্ছে তাকে পার্লারে নিয়ে যাই। আর পার্লারটা হচ্ছে গিয়ে আমাদের খুবই জনপ্রিয় ভাইরাল সেলিব্রিটির আপার পার্লারে যাই, সেটা হচ্ছে গিয়ে আরশি আরুর পার্লার। তো এটা তো আমাদের সোনারগাঁই। তো ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে তার পার্লারে যাচ্ছি। তো তার পার্লারটা হচ্ছে গিয়ে তিনতলায়, আমাদের এখান থেকে খুবই কাছে পার্লারটা, সেখানেই যাওয়া। তো যাই হোক, ওইখানে যাই, যাওয়ার পর হচ্ছে গিয়ে ছোট বোনের নাকটা ফুরায় আনি ওইখান থেকে। তো আপনারা দেখতে থাকুন। আর পার্লারটা দেখে তো অবশ্যই আপনারা চিনে গেছেন, খুবই পরিচিত একটা মুখ। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
নাম কি আপুর? ফাহমিদা।
ফাহিমা।
ও ফাহিমা।
না জানিস ইয়ার ভিতরে লেখা তুই ফাহমিদা।
নাম একটা ওই
লেখা দেখে একদিন অর্ডার দিছে নুনি কি লেখে।
হুম।
কে আপু দেখেন তো একটু আছে কিনা।
কে কে ফাহিমা লেখা।
একটু দাও তো একটু। দেখতেছি দেখতেছি দেখতেছি।
না গো, বাংটি নাই।
গুলি করবে।
কমা নিয়েন না, হ্যাঁ ঠিক আছে।
না, এখানে সুন্দর করে মারবে, দেখো গুলি করতেছে। দিছে না গুলি করে? কান দেবো।
ঠিক আছে,
আরে সিসি ক্যামেরা কান্দাকাটি দিচ্ছে, তারপরে কিন্তু পুলিশকে ফোন দেবে।
না ফুল পরানো এমন বোঝা লাগতেছে, ঠিক আছে।
কান্নাকাটি লেগে গেছে কেন? ওকে রো আমি কেলাই রইছি। ওই যে হাই দিয়ে দাও, হাই, এই যে ওনাকে হাই, এই যে
এই যে এখানে দাও। হাই।
আচ্ছা হ্যাঁ করে দেখাই দাও।
নাপা খাইয়েন না।
নাপা খায় নেবেন আর এই ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো কিছু খাইবেন না, টক। আয় হায় সেটা। না না, এগুলো খেলে।
তো ওইখানে আমরা যাই হচ্ছে গিয়ে আরোহীর আম্মু তার শ্বশুরবাড়ি থেকে আরোহীকে নিয়ে স্কুলে আসছে। তো ও হচ্ছে ওইখানেই দাঁড়াই ছিল, ওর হচ্ছে মানে আরোহীর সাথে যারা যারা পড়ে, তো সব ফ্রেন্ডের আম্মুরা, তো তারাও ফ্রেন্ড, তো তারা সবাই হচ্ছে পার্লারে গিয়ে অনেকক্ষণ যাবৎ বসে আসছিল। আমাদের যে মানে যাইতে একটু দেরি হয়েছে, তো মানে নাকটা ফুরাইছে হচ্ছে একজন, কিন্তু গেছি তার সাথে মনে হয় 7-8 জনের মতো গেছি আমরা লোক। আসলে মানে কি বলবো, কি একটা অবস্থা। তো যাই হোক, সেখানে গিয়ে সবাই অনেক বেশি আনন্দ করছি। আর আমার বোনের ফ্রেন্ডরা মানে এমন এমন কথা বলে আপনি হাসতে বাধ্য। তো যাই হোক, সুন্দরভাবে সব কিছু হয়েছে এবং নাকটাও ফুরাই নিয়ে আসছি।
তো আমার যখন বিয়ে হয় আমার নাকটাও পার্লারেই ফুরানো হয়েছে। তো আমার বোনেরটাও পার্লারেই গেছিলাম ফুরাইতে। তো আরুষি আরুর পার্লারে গেছিলাম। তো এখান থেকে আসি, আর এখানে হচ্ছে গিয়ে আমার বাবা রেডি হইতেছে। তার কারণ হচ্ছে আমার বাবা এখন হাটে যাবে। তার কারণ হচ্ছে একটা বড় একটা খাসি কিনে আনবে, কারণ বিয়েতে হচ্ছে গিয়ে খাসির রেজালা করা হবে সেই কারণে। তো এখন হচ্ছে যাচ্ছে একটা খাসি কেনার জন্য, যদি সুন্দর পায় নিয়ে চলে আসবে। তো এই তো দেখেন আমার বোন আসছে, বোনের জামাই আসছে, তো তারা আসছে শববরাতের দিন। আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমার বোন আর বোন জামাই। এই যে আরেক বোন, হাই দাও, একটা হাই দিয়ে দাও বোন।
আমরা গোলাপ ফুলের শুভেচ্ছা দিলাম।
এটা বাই শুভেচ্ছা।
এই যে গোলাপ ফুল এতটা লোহ নাকি সিরা।
আমি ভালোবাসা দিবসে তো এত সুন্দর একটা গোলাপ দিছি, প্রিয় মানুষ না কালা জানোস, এত সুন্দর একটা গোলাপ ফুল দিছি এটারে।
হ্যাঁ লন যাইবো, সমস্যা নাই, লন যাইবো।
আমি কইছি কিনা তো দিতাম না, নে দোকানে তে নিয়ে
কালকে দেখছি যে গোলাপ ফুলের দোকানের মধ্যে কি ভিড় রাস্তার মধ্যে।
মানুষের টিয়া।
একটা ফুলও দেয় নাই আমার বোনের, জানোস
এই যে ফুলে ফুল দিব কতটি।
আয় হ্যাঁ, জীবনে ভালোবাসা দিবস পান না, না পান, বছর দিলেন না এটা তো খারাপ করছেন।
বাবা
এটার ইতে কোনো ফিলিংস নেই।
এটি বলে প্রেম করে বিয়া করছে। আরে ভালোবাসা
তো এই কথাই।
আমাকে জামাইরা বয়সে বড় হইলো বা অ্যারেঞ্জ ম্যারেজ হইলো, এটা বোঝে গোলাপ ফুল দিতে হয়।
তো এখন হচ্ছে গিয়ে আমি, আরোহীর আম্মু, আমার বড় বোন, দুলা ভাই, তো সবাই মিলে হচ্ছে চৌরাস্তায় গিয়েছি একটু কেনাকাটা করার জন্য। তো আমার বোন হচ্ছে গিয়ে এখানে হিজাব দেখতেছিল, শাড়ির সাথে পরার জন্য একটা হিজাব দেখতেছিল। তো একদিনে তো আর সমস্ত কিছু কেনাকাটা করা সম্ভব না। আমি হচ্ছে গিয়ে মানে আমরা যে কেনাকাটাগুলো করছি তো সবগুলাই একসাথে আপনাদের সাথে শেয়ার করে দেব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। তো আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে ভিডিওটা এখন দেখতেছেন এটা হচ্ছে কি একদম লাস্ট শেষের দিন এই ভিডিওটা করা। এটা হচ্ছে গিয়ে আপনার গায়ে হলুদের দিন এই কেনাকাটাগুলো করতে গেছি। তার কারণ যেহেতু শববরাত গেছে শুক্রবারে, শনিবারে সমস্ত কিছু বন্ধ ছিল, সমস্ত দোকানপাট বন্ধ ছিল, কোনো কিছুই কেনাকাটা করতে পারি নাই। আমরা ভাবছি যে শনিবারে সমস্ত কিছু কেনাকাটা করে রাখবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না, যেহেতু বিয়েটা সোমবার হয়েছে সে কারণে।
তো রবিবারে মানে সকালবেলা হচ্ছে গিয়ে ঘর থেকে বের হয়েছি। তো এই তো দেখেন বোনের যে গায়ে হলুদের দিন পরবে ওই গহনাগুলা কমপ্লিট করে দিতেছে ওরা। আসলে ওদের কাছে একদিন মানে আগে অর্ডার দিয়ে গেছি, কিন্তু ওরা হচ্ছে লেট করছে ফুলের গহনাগুলোর জন্যই আমাদের অনেক বেশি দেরি হয়েছে। তো কেয়ার করার কিছু করার নাই। তো ওইগুলা কিনে তারপর এখন হচ্ছে গিয়ে আমার বোন জামাই আমাদের সবাইকে ফুচকা খাওয়াচ্ছে। আর এত পরিমাণ রোদ উঠছে, মানে কি বলবো আসলে অবস্থা পুরাই খারাপ। তো মার্কেট করে শপিং করে আমরা সবাই অনেক বেশি ক্লান্ত। আবার এখান থেকে গিয়ে বাড়িতে হচ্ছে গিয়ে আবার অনেক কাজ আছে। তো মানে কি বলবো আসলে অনেক একটা প্যারার মধ্যে দিয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার দুলাভাই আমাদেরকে চটপটি খাওয়াইছে, ফুচকা খাওয়াইছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার দুলাভাইয়ের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, যেন সামনে আবার আসলে আরও বেশি বেশি করে আমাদেরকে খাওয়াতে পারে। এটাই আল্লাহ যেন বোনের জামাইয়ের ইনকামে বরকত বাড়িয়ে দেয়, শালিদেরকে নিয়ে যেন ঘুরতে পারে, খাওয়াতে পারে বেশি বেশি করে, এটাই। তো যাই হোক, আমি জানি আমার বোন জামাই অবশ্যই ভিডিওটা দেখবে, সমস্যা নাই, বোন জামাইকে বেশি বেশি দোয়া করে দিলাম। এত সুন্দর একটা দোয়া করলাম, বোন জামাই অবশ্যই আপনার কাছ থেকে ট্রিট চাই। তো এটা হচ্ছে গিয়ে আমার মা, তারপর আমি, আমার ছোট খালা, তো আমরা যাই হচ্ছে শাড়ি কেনার জন্য। গায়ে হলুদে সবাই পরবো শাড়ি, সেই শাড়িগুলো কেনার জন্যই আমরা যাই। এখানে হচ্ছে গিয়ে প্রথমে বউয়ের জন্য শাড়ি দেখা হচ্ছে। তো আসলে ঘরোয়াভাবে গায়ে হলুদের অনুষ্ঠানটা আমরা করার চেষ্টা করছি। আসলে অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান করার কোনো প্ল্যানই ছিল না, হুট করেই আসলে প্ল্যানটা করার, যে ভাবছি বিয়ে তো আসলে বিয়েই, তাই না, সেটা যেভাবেই হোক না কেন, তো যদি একটু গায়ে হলুদের অনুষ্ঠান করা যায় বিয়েটা আরেকটু আনন্দ হবে, মজা হবে। সে কারণে মানে আমরা নিজেরা নিজেরাই, তাছাড়া মানে ধরেন যে কাউকেই তেমন বলা হয় নাই, আমরা নিজেরা নিজেরাই, নিজেরা নিজেরা বলতে ধরেন আমরা আছি, তারপর আমার ছোটো খালার মেয়ে আরোহীর আম্মু, আরোহী, তো আমার আরেকটা খালাতো বোন আছে, তো আমরাই তো এই কয়েকজন মিলেই হচ্ছে এই গায়ে হলুদের অনুষ্ঠানটা আমরা করি। তো যাই হোক, এটা মানে করে এখন মনে হইতেছে যে ভুল হইছে, কেন আমরা গায়ে হলুদের অনুষ্ঠানটা করলাম। তো কি হইছে না হইছে সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে এই পৃথিবীতে মানুষের মন রাখা বহুত, মানে কি বলবো, অনেক কষ্ট, অনেক কষ্ট। মানুষের মনের মতো হওয়া আসলে এত সহজ না, মানুষের মনের মতো হওয়া অনেক কঠিন। পৃথিবীতে যদি সবচাইতে কঠিন কোনো কাজ থেকে থাকে সেটা হচ্ছে মানুষের মনের মতো হওয়া। তো এই হলুদের অনুষ্ঠান করতে গিয়ে অনেক কাহিনী হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
যদি আগে জানতাম যে আসলে এত কাহিনী হবে, এত কিছু হবে, তাহলে করতামই না। না, কারণ বিয়ে তো ধরেন যে মেন অনুষ্ঠান ওইটা তো বাকি আছে এখনও। ওইটা যখন ছেলে দেশে আসবে তখন ওই অনুষ্ঠানটা বড় করে করা হবে ইনশাল্লাহ। এখন তো আপাতত এই অনুষ্ঠানটা আমরা একটু ছোটোখাটোর মধ্যে একটু করার চেষ্টা করছি, যে মানে একটু নিজের আনন্দ করার জন্য, বাস এতটুকুই, তার বেশি কিছু না। তো এখানে হচ্ছে গিয়ে মা, তারপর আমি, আমার খালা, তো আমরা সবাই হচ্ছে গিয়ে বউয়ের শাড়িটা সিলেক্ট করা হয়ে গেছে। তো আমরা যে পরবো, আমরা সবাই হচ্ছে একই কালার পরবো, সেটা হচ্ছে গিয়ে আপনার এটা কি কি বলে বাসন্তী কালার, আর হচ্ছে গিয়ে সবুজ কালার হচ্ছে গিয়ে ব্লাউজ, আর বাসন্তী কালার শাড়ি। তো ছোট বড় সবাই ম্যাচিং ম্যাচিং পরবো। তো এখানে হচ্ছে গিয়ে ব্লাউজ কেনা হচ্ছিল, আর শাড়িটা আমাদের কেনা কমপ্লিট। আসলে
কোন দিন মতো
দেন কোন এটা লইবেন? তাহলে এইটাই লন।
এ কত করে এডি?
এগুলা কত করে? যেগুলা 250।
দামিগুলো এগুলো পাথরের মধ্যে, পাথর বসানো গোল ইয়ার মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে। একটা আছে এর চেয়ে নরমালটা আবার
লোন দাম কমাই।
একটার মধ্যে দুই মুঠ না?
হ্যাঁ, দুই মোট, এটা এক মুঠ, এটা এক মুঠ।
ওই রস ইয়া নাই। এটা মানে কালার আছে সবুজ, লাল।